সে পাঁচতলার ছাদ থেকে আরেক ছাদে জাম্প করে সে চলে গেছে গুলি করে। আবার এখানে আবার এক দারোয়ানও আহত হয়েছে।
আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ও একাধিক হত্যা মামলার আসামি সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ চট্টগ্রাম থেকে পালিয়ে ঢাকায় গা ঢাকা দেয়। গতকাল ঢাকার বসুন্ধরা সিটিতে বউকে নিয়ে শপিং করতে গেলে পুলিশের হাতে আটক হয় সাজ্জাদ। প্রবাসে অবস্থান করা বড় সাজ্জাদের প্রশ্রয়ে ছোট সাজ্জাদ চট্টগ্রামের বায়েজিদ চানগাঁও এলাকায় চাঁদাবাজি ও ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ করত বলে ভাষ্য পুলিশের। গেল আগস্টে অক্সিজেন এলাকায় জোড়া খুন এবং পরবর্তী চানগাঁও এলাকায় প্রকাশ্যে একজনকে গুলি করে হত্যা করেছে সে। পাশাপাশি প্রকাশ্যে অস্ত্র নিয়ে চাঁদাবাজি, গার্মেন্টসের ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ সহ নানা ধরনের অপরাধী কার্যক্রমে জড়িত ছিল সাজ্জাদ।
চট্টগ্রাম জেলা সহ চট্টগ্রাম মহানগরের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ, যার নাম পরিচিত, অলসো নোন অ্যাজ আপনার বুড়ির নাতি সাজ্জাদ। তো সে এই চট্টগ্রাম জেলার রাউজান, রাঙ্গুনিয়া এবং আপনার চট্টগ্রাম মহানগরীর আমাদের আপনার বায়েজিদ, চাঁদগাঁও, পাঁচলাইশ এবং খুলশী এলাকায় ত্রাস সৃষ্টিকারী এই আসামি, যাকে বহুদিন ধরেই আমি জয়েন করার পর থেকে যাকে আমরা পার্সু করছি। আমি এখানে জয়েন করার আগে অগস্ট মাসে সে এখানে একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটায়, এটা বায়েজিদ থানার মামলা না? বায়েজিদ থানার মামলা। তারপরে আমি জয়েন করার পরে সে এখানে চাঁদগাঁও থানায় আরেকটা হত্যাকাণ্ড করে এবং প্রকাশ্যে অস্ত্র নিয়ে সে তার দলবল সহ সব কয়টা লোক সে সহ অস্ত্রশস্ত্র নিয়ে সে চাঁদাবাজি করতো। বিল্ডিং কনস্ট্রাকশন কোথায় হচ্ছে চাঁদাবাজি হচ্ছে, কোথায় দোকান হচ্ছে চাঁদাবাজি হচ্ছে, শপিং সেন্টারে চাঁদাবাজি করছে এবং জুট ব্যবসা চট্টগ্রাম যে আমাদের যে ওই গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোতে আছে, যে বায়েজিদ, চাঁদগাঁও, মোহরা কেন্দ্রিক যে আপনার গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো আছে, জুট ব্যবসা, এই পুরা নিয়ন্ত্রণ তার যে গডফাদার, আমাদের কাছে এই পর্যন্ত যে খবর আছে, দুবাই প্রবাসী আরেক সাজ্জাদ আছে, বড় সাজ্জাদ, সেও চিটংয়ের লোক। এই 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 দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে চট্টগ্রাম শহরের নর্থ ডিভিশন কেন্দ্রিক তার ইয়ে ছিল, কর্মকাণ্ড ছিল।
দুর্ধর্ষ প্রকৃতির সন্ত্রাসী সাজ্জাদ পুলিশ যখন তাকে ধরতে যায় সে গুলি ছুড়ে পাঁচতলা একটি ভবন থেকে আরেকটি ভবনে লাফিয়ে পালিয়ে যায়। এ সময় দুজন লোক আহত হয়েছিল। সে সাথে বায়েজিদ বোস্তামী থানার ওসিকে প্রকাশ্যে হুমকি দিয়েছিল সে।
বেশ কয়েকবার তাকে গ্রেপ্তার করার চেষ্টা করেছি। মাঝখানে একবার বায়েজিদ এলাকায় তাকে গ্রেপ্তার করার অভিযান পরিচালনা করা হয়। আমাদের তৎকালীন ডিসি নর্থ, বর্তমানে ডিসি হেডকোয়ার্টার জনাব ফয়সাল, সেই অপারেশন, এবং এই যে এখানে এডিসি নর্থ আছে জাহাঙ্গীর, তারা এই দুজন সহ তাদের ওই আমাদের সংশ্লিষ্ট ওসিরা সহ সেখানে রেড করে এবং এত বড় দুর্ধর্ষ সে সন্ত্রাসী, সে পাঁচতলার ছাদ থেকে আরেক ছাদে জাম্প করে সে চলে গেছে গুলি করে। আবার এখানে আবার এক দারোয়ানও আহত হয়েছে, আমার যে সোর্স ছিল সেও আহত হয়েছে। এই ধরনের সন্ত্রাসী।
পরবর্তীতে বায়েজিদ থানার বর্তমান ওসি সে এই সাজ্জাদকে ধরার যে আমাদের প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টায় তার একটা বড় কন্ট্রিবিউশন ছিল। এটা জানার পরে এই সাজ্জাদ ভিডিওতে লাইভে এসে এই বায়েজিদ থানার ওসিকে প্রকাশ্য দিবালোকে সে আপনার লাঞ্ছিত করার হুমকি দেয়। এরপরে দেখলাম যে এনাফ is enough, এটা অনেকবার বেড়ে গিয়েছে, একে এখন দমাতে হবে। তখন আমি সিএমপি কমিশনার হিসেবে প্রেস বিজ্ঞপ্তি দিলাম যে একে ধরিয়ে দিতে পারলে, জীবিত অবস্থায় ধরিয়ে দিতে পারলে উত্তম অর্থ পুরস্কার দেওয়া হবে।
এদিকে আটকের পর ছোট সাজ্জাদের বউ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে, যেখানে কারি কারি টাকা দিয়ে ছোট সাজ্জাদকে ছাড়িয়ে নেওয়ার কথা বলা হয়।
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এ ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না।
গেল বছরের 29 আগস্ট ও 21 সেপ্টেম্বরে তিনজনকে গুলি করে হত্যা করে সাজ্জাদ বাহিনী। 2024 সালের 17 জুলাই চান্দগাঁও থানা পুলিশ অস্ত্রসহ ছোট সাজ্জাদকে আটকের পর জামিনে বেরিয়ে এসে আবারও একই কায়দায় নানা অপকর্ম করে বেড়ায় শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে মীর সাবের আলীর ক্যামেরায় CHD news 24।